প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 3.1 অনুশীলনীর 12 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন বলতেছে x equal to 3, y equal to 4 এবং z equal to 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx equal to কত? ঠিক আছে, তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রথম যে তিনটা আছে প্রত্যেকটা কিন্তু কি পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তো সেই জন্য আবার এখানে কি আছে, মাইনাস আছে। তো আমরা একটা সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবো খুব সহজেই। তোমাদের বইয়ের দেওয়া আছে সূত্রটি, তো চলো দেখো শুরু করি। দেওয়া আছে x equal to 3, y equal to 4 এবং z equal to 5। অতএব প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx, ঠিক আছে। তো দেখো আমি কি বললাম, এই তিনটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। তো আমরা এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি সেটা কি, এ স্কয়ার, এখানে লিখে দিই a plus b plus c এর whole square equal to a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এটা কি তোমাদের পাঠ্য বইয়ের 5 নম্বর সূত্র, ঠিক আছে। এই সূত্রটা অ্যাপ্লাই করে খুব সহজে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারি আমরা। তোকে এটা যদি ভাঙি, প্রথমে আমরা এ স্কয়ার বানানোর চেষ্টা করি। তো দেখো 3x এর হোল স্কয়ার লিখতে পারি আমরা, প্লাস পূর্ণ বর্গ সংখ্যা বলেছিলাম না, তো এটা দেখো 4y, তাই না, 4y এর হোল স্কয়ার দিতে পারি, কিন্তু 4y এর হোল স্কয়ার যে দেবো এইখানে কিন্তু মাইনাস আছে। তো এইগুলো দেখো দুইটা এখানে মাইনাস আছে। তো আমরা একটু টেকনিক খাটাতে হবে এখানে। এইখানে যদি -4y ধরি তাহলে কিন্তু এই দুইটা গুণ -4y গুণ -4y করলেও কিন্তু 16y square হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে যদি প্লাস থাকতো এই দুইটা, তাহলে কিন্তু আমরা এখানে ডিরেক্টলি প্লাস 4y এর হোল স্কয়ার দিতে পারতাম, ঠিক আছে। এটার ভাঙলে কি হয় 2z এর হোল স্কয়ার, ঠিক আছে। তো সূত্রটা কি আমাদের দেখো, a square plus b square plus c square, এই পর্যন্ত কিন্তু আমি লিখে ফেলেছি। এরপরে কি আছে 2 ইন্টু এ বি, ঠিক আছে। এখানে প্লাস দিলাম 2, সূত্রের 2 লিখলাম, এ মানে কত 3x, 3x, b মানে কত -4y, ঠিক আছে। এখন তুমি একটু গুণ করে দেখো, এইটা গুণ করলে এইটা হয়ে যাচ্ছে আমাদের, তাই না? 3 2 6, 4 6 24, মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। তো আমরা সূত্রের এই পর্যন্ত কিন্তু কভার করে ফেলেছি। এখন 2 প্লাস 2 bc সেটা লিখবো, প্লাস 2 বি মানে কত -4y ইন্টু সি মানে কত 2z, 2z, এই পর্যন্ত লিখে ফেলেছি। এরপরে আছে আমাদের 2ca, তার আগে দেখি এটা ইকুয়াল টু এটা হচ্ছে কিনা, ঠিক আছে। তো দেখো 2 গুণ 4 অর্থাৎ 8, 8 গুণ 2 অর্থাৎ 16, তো 16 পেয়ে যাচ্ছে আমরা। আর চিহ্ন কি এখানে মাইনাস, এখানে প্লাস, তো আমরা প্লাসে মাইনাসে মাইনাস পেয়ে যাচ্ছি। এরপরে এখানে কি আছে ওয়াই আর এখানে আছে জেড, তো ওয়াই জেড পেয়ে যাচ্ছি, তার মানে এটাও মিলে গেছে, এটাও মিলে গেল। এখন আসো লাস্টে যেটা আছে 12ZS, এটা হয় কেনা? তো সূত্র কি ছিল আমাদের 2ca, তো 2 লিখলাম এখানে, সি মানে কত, সি মানে 2z into twice z into a, a মানে কত আমাদের 3x, ঠিক আছে, 3x। এখন যদি একটু খেয়াল করো এখানে গুণ করলে কিন্তু এটা আসতেছে কিভাবে, 2 2 4, 3 4 12, আর এক্স জেড বা জেড এক্স একই কথা, ঠিক আছে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমরা কিন্তু খুব সহজে এই লাইন সমান সমান এই লাইন লিখতে পারলাম, তাই না? এখন তো লিখলাম, এইটার কি কি সূত্র, সেটা কি a plus b plus c এর হোল স্কয়ার, তাই না? তো দেখো 3x plus b, b মানে কিন্তু আমাদের -4y, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এজন্য একটা এক্সট্রা ব্র্যাকেট দিতে হবে এখানে। A plus B plus C, C মানে কি 2z, তো আমাদের এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন পড়তেছে, তাই না? এর হোল স্কয়ার, এইটা ইকুয়াল টু কিন্তু আমরা এটা লিখেছি, তাই না? তো এখন যদি আমরা মানটা অ্যাপ্লাই করি তাহলে সমাধান পেয়ে যাব, অথবা এই অঙ্কটার যে মানটা দেওয়া আছে তুমি যদি এই মানগুলো ডিরেক্টলি এই লাইনে বসায় দাও তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করে খুব সহজে সমাধান করতেছি যাতে আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়, ঠিক আছে? এখন এক্স এর মান কত দেওয়া আছে আমাদের? 3 আছে, তো এখানে 3 আছে, 3 ইন্টু এক্স এর মান পেলাম 3, এখানে প্লাস মাইনাস চিহ্ন দিলাম, 4 আছে, ওয়াই এর মান কিন্তু আমাদের দেওয়া আছে কত? 4, তো এখানে আমরা 4 লিখলাম, প্লাস এটা 2 হবে, 2 যেটার মান কত দেওয়া আছে 5, এখানে তোমরা লিখে দেবা মান বসিয়ে পাই, ঠিক আছে? আচ্ছা, এখন এটা গুণ করো তাহলে কত হবে আমাদের 9 হবে। এইটা দেখো 4 4 16, প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে আমরা কত পাবো? -16 পাবো, প্লাস এখানে কত পাচ্ছি 10, ঠিক আছে? এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার হবে, তাই না? এটা হোল স্কয়ার হবে। এখন যদি ক্যালকুলেশন করো তাহলে দেখো যোগ কোনটা কোনটা এখানে 10 আর 9, অর্থাৎ 19 মাইনাস 16 এর হোল স্কয়ার ইকুয়াল টু বিয়োগ করলে কত হবে 3 এর হোল স্কয়ার ইকুয়াল টু 9 পাচ্ছি, ঠিক আছে? তো আমরা এটুকু সমান কি পেলাম? 9 পেলাম। খুবই ইজি অঙ্কটা, জাস্ট একটু টেকনিক অবলম্বন করে এই লাইনটা মিলাই নিতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।